আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমি এখন আছি রাজেন্দ্রপুর গজারি এলাকা। খুবই চমৎকার একটা এলাকা। আমি আপনাদেরকে মানে যেই সাইডটায় আমি আসছি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এদিকের যে রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার এবং খুবই ভালো লাগে এবং খুবই সুমসাম। এদিকে ওই দেখেন একটা ছেলে কিন্তু বকরি নিয়ে আসতেছে। আর এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে জঙ্গল, মানে এত পরিমাণে জঙ্গল আমি বুঝাতে পারবো না। এই দেখেন এখানে কিন্তু বড়ইয়ের বাগান, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণে জঙ্গল। আর এদিক দিয়ে হচ্ছে মানে রাস্তায় বের হলে অনেক ভালো লাগে, আমি বুঝাতে পারবো না আপনাদেরকে, ঠিক আছে। আর এদিকে খুবই সুমসাম। আর আমাদের মতো যেমন শহরে যেমন এরকম না, মানে অন্যরকম একটা ফিল হবে। আপনি যখন রাস্তাঘাট বের হবেন আপনাকে শুধু ঘুরতেই মন চাবে। দেখতে পাচ্ছেন পরিবেশগুলো কীরকম, মানে অন্যরকম একটা পরিবেশ। বাড়ি আছে দুই একটা করে বাড়ি আছে, মানে বাড়িঘর খুব পাতলা। যেমন এই যে এখানে একটা বাড়ি আছে, দুই এখানে কয়েকটা বাড়ি আছে, মানে জঙ্গলের মাঝে মাঝে কিছু বাড়ি আছে জঙ্গলের, বুঝতে পারছেন? জঙ্গলের হচ্ছে মাঝে মাঝে দুই একটা করে বাড়ি আছে হঠাৎ মঠাৎ, ঠিক আছে। এই দেখেন রাস্তার সাইডে কত লেবু গাছ, দেখতে পাচ্ছেন? অনেক বড় লেবু গাছ। দেখেন রাস্তাগুলো আসতেছি, মানে মানে চিপাচাপি রাস্তা, কিন্তু তারপরও ভালো লাগে। কিন্তু আপনি যেদিকেই তাকাইবেন শুধু জঙ্গল দেখতে পারবেন, বুঝছেন? দেখেন গাছ গাছ গোছালি, শুধু গাছ গোছালি, শুধু গাছ গোছালি, বুঝতে পারছেন? আমি সম্ভবত এদিক দিয়ে বাসায় যেতে পারবো আমার, এটা সম্ভবত আমার বাসার রোড। আমার আমি কিন্তু পুরো এলাকাটা ঘুরে এসেছি, অথচ অল্প একটু হাঁটলেই কিন্তু আমার বাসাটা এই রোড দিয়া, মানে অল্প একটু খাল আছে, খালের পরে আমার বাসাটা। যাই হোক, আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব, দেখাবো আপনাদেরকে। এই দেখেন বাড়িঘরগুলো দেখেন, এখানে যে বাড়িঘরটা দেখেন কেমন, আমাদের ওদিকে যেমন ঘনবসতি, মানে এদিকের বাড়িঘরগুলো একটু কেমন জানি, দেখছেন জঙ্গলের ভিতরে একটু কেমন জানি। আর এই বাঁশের গাছগুলো, এগুলো কি বাঁশের গাছ এগুলো আমি জানি না, আপনারা চিনেন নাকি দেখেন তো? এই বাঁশের গাছগুলো আমি চিনি না। দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা। ওই দেখেন এটা পুরাটাই রোড, দেখছেন কত সুন্দর রোডের সৌন্দর্য ভাই, মানে মুগ্ধ হবার মতো, রোডের যে সৌন্দর্য মুগ্ধ হবার মতো, দেখছেন? যাই হোক ভাই, একদিনে তো আপনাদেরকে এত কিছু দেখাতে পারবো না, ইনশাল্লাহ পরবর্তীতে আরও কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন কিছু পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।